হ্যালো বন্ধুরা, এখানে সন্ধ্যাবেলা ইফতারের পরে আমি আর আম্মু চা খেয়ে নিচ্ছি। আর এই চা তো খেতেই হবে, কারণ যে সারা দিনের যত ক্লান্তি, মাথা ব্যথা সব দূর করে দেয় এই এক কাপ চা। তো চা তো মাস্ট।
কি করছো? চা খাচ্ছ?
ইজান চা খেতে চায়, বদমাশি করছে।
মোমো কি দিয়ে খেয়েছো? এই ছেলেটা চা খাচ্ছে দেখ।
না, ছোট বাচ্চাদের চা খেতে হয় না। তারপর এখানে রাতের খাবার খেয়ে নিচ্ছি, ভাত, শাক, স্যালাড, আর এখানে রয়েছে আলু সজনা দিয়ে মাছ দিয়ে একটা তরকারি। তো এখন দশটা বেজে গেছে, খেতে বসে গেলাম। আর একটা জিনিস আমার সাথে খুব হয় যে সারাদিন রোজা থাকার সময় মনে হয় যে এটা রান্না করি সেটা রান্না করি আর কত খাবো, কিন্তু ইফতারের পরে আর কিছুই খেতে ইচ্ছে করে না। তো এই জিনিসটা আমার সাথে খুব হয়। তো যাকে এখানে সেহরির জন্যে উঠে গেলাম, এখানে রুটি বানানো হচ্ছে। তো এই নিয়ে নিলাম আমি নিজের সেহরি, নেওয়া হয়ে গেল। এবার খেয়ে নেব, অনেকটা সময় আছে, প্রায় আধা ঘন্টার মতো। তো এবার খেয়ে নিই। আর আমার সেহরিতে মিষ্টি জিনিস খেতে ভালো লাগে, আবার অনেকের কাছে মিষ্টি জিনিস একদমই পছন্দ না, তো নিজের নিজের চয়েস খাওয়ার মধ্যে। তারপর এখানে আজান হয়ে গেল, আজান হতে সময় শেষ হয়ে গেল, চারিদিক থেকে আজানের আওয়াজ ভেসে আসছে। তো এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।